আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। অনেক অনেক দিন আগে আদম আলাইহিসসালামের পর কয়েক প্রজন্ম পেরিয়ে এক মহান মানুষ পৃথিবীতে জন্ম নেন। তার নাম ছিল ইদ্রিস আলাইহিসসালাম। তিনি ছিলেন এক জ্ঞানী, নরম স্বভাবের, সত্যবাদী মানুষ, যিনি আল্লাহকে সব কিছুর চেয়ে বেশি ভালোবাসতেন। শৈশব ও জ্ঞান অর্জন। ছোটবেলা থেকেই ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন চিন্তাশীল ও জ্ঞান পিপাসু। তিনি আকাশের তারা, সূর্যচন্দ্রের চলা, গাছের বেড়ে ওঠা সব কিছু গভীরভাবে পর্যবেক্ষণ করতেন। মানুষ তাকে বলত, ইদ্রিস সত্যিই জ্ঞানী। তাই তার নামই হয়ে গেল ইদ্রিস, অর্থাৎ যিনি অধ্যয়ন করেন। আল্লাহ তাকে অসাধারণ জ্ঞান দান করলেন। তিনি লিখতে জানতেন, গণনা করতে পারতেন, এমনকি মানুষকে সময়ের হিসাব শিখিয়েছিলেন। তিনি প্রথম মানুষ যিনি কলম ও লেখাপড়া শুরু করেছিলেন। ইদ্রিস আলাইহিসসালাম দর্জি হিসেবে কাজ করতেন। তিনি যখন কাপড় সেলাই করতেন, তখন প্রতিটি সুইয়ের টানে আল্লাহর নাম নিতেন, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মানুষ তাকে জিজ্ঞেস করত, আপনি কাজ করার সময়ও জিকির করেন কেন? তিনি বলতেন, কাজও ইবাদত, যদি তা আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়। নবুয়াত প্রাপ্তি। যখন তার চারপাশের মানুষ আল্লাহকে ভুলে গিয়ে মূর্তিপূজা ও অন্যায় কাজ করতে শুরু করল, তখন আল্লাহ তাকে নবী বানালেন। ইদ্রিস আলাইহিসসালাম মানুষকে ডেকে বললেন, তোমরা আল্লাহ ছাড়া অন্য কারোর উপাসনা করো না, সত্য কথা বলো, অন্যায় থেকে দূরে থাকো আর একে অপরকে ভালোবাসো। কিন্তু সবাই তার কথা শুনেনি। কেউ কেউ তাকে উপহাস করত। তবু তিনি ধৈর্য ধরতেন, কারণ তিনি জানতেন ধৈর্যই নবীদের শক্তি। মানব জীবনে উন্নতি। হজরত ইদ্রিস আলাইহিসসালাম শুধু ধর্মীয় শিক্ষাই দিতেন না, মানুষকে কৃষি, হিসাব, নক্ষত্রবিদ্যা ও বস্ত্র তৈরির কাজও শেখাতেন। তিনি বলতেন, আল্লাহ পরিশ্রমী মানুষকে ভালোবাসেন। পরিশ্রম করো, তাহলে দুনিয়াও চলবে, আখিরাতও সুন্দর হবে। তার নির্দেশে মানুষ নতুন নতুন কাজ শিখল, সমাজ উন্নত হল, শান্তি ফিরল। পাপীদের বিরুদ্ধে সংগ্রাম। একদল পাপী লোক আল্লাহর আইন ভেঙে চলত।
ইদ্রিস আলাইহিসসালাম তাদের অনেকবার সতর্ক করলেন, কিন্তু তারা তার কথা না শুনে বিদ্রোহ করল। অবশেষে আল্লাহর নির্দেশে ইদ্রিস আলাইহিসসালাম ন্যায়ের পক্ষে দাঁড়ালেন এবং পাপীদের পরাজিত করলেন। তখন মানুষ বুঝল সত্যের শক্তি সবচেয়ে বড়। আকাশে ভ্রমণের অলৌকিক ঘটনা। একদিন ইদ্রিস আলাইহিসসালাম আল্লাহর এক ফেরেশতার সঙ্গে সাক্ষাৎ করলেন। তিনি বললেন, আমি চাই আল্লাহর আরও নিকটে যেতে, তার রহমত অনুভব করতে। ফেরেশতা বললেন, চলো আমি তোমাকে আসমানে নিয়ে যাই। আল্লাহর অনুমতিতে ফেরেশতা তাকে নিজের পাখায় তুলে নিলেন। তারা একে একে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং অবশেষে চতুর্থ আসমানে পৌঁছালেন। সেখানে অসংখ্য ফেরেশতা তাকে অভ্যর্থনা জানাল এবং বলল, এই স্থানই ইদ্রিস আলাইহিসসালামের জন্য নির্ধারিত, তিনি মহান নবী। তখন আল্লাহ ঘোষণা করলেন, ওয়ারফানাহু মাকানান আলিয়্যা, অর্থাৎ আমি তাকে উচ্চ মর্যাদায় উত্তোলন করেছি। সূরা মারিয়ম উনিশ নং সাতান্ন। এরপর থেকে ইদ্রিস আলাইহিসসালাম চতুর্থ আসমানে অবস্থান করছেন, যেখানে আল্লাহ তাকে বিশেষ সম্মানে রেখেছেন। তার উপদেশসমূহ। মানুষ তাকে যে কোনো সমস্যা এসে প্রশ্ন করত, তিনি তাদের বলতেন, সত্য কথা বলো, কারণ সত্য মিথ্যা সব পাপের দরজা। অহংকার করো না, আল্লাহ গর্বিতদের পছন্দ করেন না। পরিশ্রম করো, ধৈর্য ধরো, আল্লাহ পরিশ্রমের পুরস্কার দেন। জ্ঞান অর্জন করো, জ্ঞান আল্লাহর দান। দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাতের জন্য প্রস্তুতি নাও। তার প্রতিটি কথা মানুষের হৃদয় ছুঁয়ে যেত। তার যুগে অনেক মানুষ তাওবা করল, আল্লাহর পথে ফিরে এলো। হজরত ইদ্রিস আলাইহিসসালাম আলাইহিসসালাম ছিলেন এমন এক নবী যিনি মানুষকে শুধু আল্লাহর ভয়ই শেখাননি, বরং দেখিয়েছেন কিভাবে পরিশ্রম, ধৈর্য, সত্যবাদিতা ও জ্ঞান মিলিয়ে সুন্দর জীবন গড়া যায়। তিনি ছিলেন আলেম নবী, দর্জি নবী এবং আকাশে উত্তোলিত নবী, একই সঙ্গে জ্ঞানের আলো ও ঈমানের প্রতীক। আল্লাহ সবসময় তাদের ভালোবাসেন যারা সত্যবাদী, পরিশ্রমী, বিনয়ী এবং ধৈর্যশীল। হজরত ইদ্রিস আলাইহিসসালামের জীবন তাই আজও আমাদের শেখায়, আল্লাহর পথেই চলায় জীবনের শ্রেষ্ঠ লক্ষ্য। এমন আরও নতুন নতুন ইসলামিক ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।